এক ফোঁটা মধু মাটিতে আছে পাশ দিয়ে ছোট্ট একটি পিপিলিকা যাচ্ছিল মধুর ঘান নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো ভাবল একটু মধু খেয়ে নি এক চুমুক খেলো বাহ খুব মজা তো আরও একটু খেয়ে নি আরেক চুমুক খেলো তারপর সামনে চলতে লাগলো হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল ভাবল এত মজার মধুর আর একটু খেয়ে নিলে কি হয় আবার পেছনে ফিরল পূর্বে মধুর এক পাশ থেকে খেয়েছিল এবার চিন্তা করল ভিতরে মনে হয় আরও মজা এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফোঁটার উপরে উঠে গেল বসে বসে আরামে মধু খাচ্ছে খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল আর ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভেতরে ঢুকতে শুরু করলো তখনই হঠাৎ টনক তার কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে কিন্তু না মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগল এক সময় পিপিলিকাটি মধুর ভিতরে আটকে পড়েই মৃত্যুবরণ করলো এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো যে অল্পতে সন্তুষ্ট থাকবে সেই বেঁচে থাকবে কিন্তু যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে অতি লোভে বাঁচ বিচার না করে শুধু খেয়েই যাবে আরেকটু আরেকটু করতে করতে একদিন সে ওই মাযা জালে আটকে পড়েই মারা যাবে তখন কিন্তু আর কেউই উদ্ধার করতে পারবে না